স্টাইল হ্যাভেন লেডিস বিউটি পার্লারের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান। আজ সকালে নওদা থানার আমতলা কিষান মান্ডির প্রাকৃতিক মনোরম পরিবেশ অবস্থিত স্টাইল হ্যাভেন লেডিস বিউটি পার্লারের শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু মানুষ। এখানে উন্নত মানের প্রযুক্তি দ্বারা মেয়েদের রূপচর্চার সুব্যবস্থা রয়েছে, তাই এলাকার মানুষকে নির্দ্বিধায় এই পার্লারে আসার জন্য আমন্ত্রণ জানান সাংসদ আবু তাহের খান। এখানে মেয়েদের রূপচর্চার সব ধরনের কাজ খুব যত্ন সহকারে করা হয় বলে জানান প্রতিষ্ঠানের কর্ণধার সুমিত্রা প্রামাণিক। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, AB24 news.
সকালবেলায় আপনার
হ্যাঁ, চলে এসেছি। আপনি আসবেন শুনলাম, এই জন্য চলে আসলাম।
আসসালামু আলাইকুম। আসলে দুর্দিনের সময় সেলুন আমার সঙ্গে ছিল তো।
হ্যাঁ, গল্প করছিল হ্যাঁ।
করোনার সময়। তখন একসঙ্গে বাড়িতে বসে, আরে মাস্টারমশাই, আমাদের রুবুল তো কদিন কোথায় গেছে, মানে নাম করে কেটে দাও ফিতে, আর কি করবা? এই হাত দাও, আসো তোমরা কেউ একজন এসো, যে দায়িত্ব কে চালাবা বলো, মেন দায়িত্ব কে আছো? কপি দাও, হাত দাও।
সুজি চলো সরকার, হাত দাও, সুজি হাত দাও, সবাই হাত দাও।
সুজিত সামনে থাকো, সুজিত। হ্যাঁ। এই মাথায় দিও না, ঠিক আছে, ভগবানের কাছে সব সব ফুল দিয়ে এই করা হয়ে গেল। ভিতরে যেতে হবে একবার? ঠিক আছে, বাহ, thank you.
যাও যাও।
আমাকে মালা দিচ্ছ? আরে সর্বনাশ। হ্যাঁ, আরে ভালো থাকুক ভগবান, ভগবান ভালো চালাক, ঠিক। এসো তোমরা
আসেন।
আয় তুই না। আমার সামনে দাঁড়া। ঠিক আছে, চলে।
আজকে আমতলা কৃষক বাজারে স্টাইল হেভেন একটা লেডিস বিউটি পার্লারের শুভ উদ্বোধন হলো। আমরা অত্যন্ত খুশি। একটা ভালো, যেহেতু এটা একটা নিভৃত জায়গা কিষান মান্ডি, সেখানে এই লেডিস বিউটি পার্লারটা ভালোই চলবে। আস্তে আস্তে আধুনিকতার পথে মানুষ তো চলে যাচ্ছে, সুতরাং এই যে লেডিস বিউটি পার্লারটা তৈরি করেছে, আমরা অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই। ভালো চলুক। আজকে শুভ উদ্বোধন হলো, সামনে শারদীয়া আসছে, শারদীয়ার আগে এটা খুব ভালো চলবে এবং সারা বছরই ভালো চলবে আশা করছি। কারণ এখানে এই ধরনের বিউটি পার্লার নেই, লেডিস বিউটি পার্লার নেই। তো এখানে যদি দক্ষ কারিগর রাখে, দক্ষ যারা পার্লারে কাজ করে তাদেরকে রাখলে ভালোই চলবে।
ডেকোরেশন কেমন হয়েছে মনে হলো?
ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো ডেকোরেশন হয়েছে। সকলে আসার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন আমতলা কৃষক বাজারে এই বিউটি লেডিস যে বিউটি পার্লার হয়েছে সেখানে সকলে আসুন, দেখুন, ভালো পরিষেবা পেলে নিশ্চয়ই তারা সকলে আসবে কাস্টমাররা।
এখানকার পরিবেশ কেমন মনে হচ্ছে?
এখানকার পরিবেশ তো ভীষণ ভালো পরিবেশ, সে ভালো পরিবেশের জন্যই তো বলছি যে সকলে আসুন, ভালো লাগবে সকলে।
আজ নওদা থানার আমতলা কিষান মান্ডিতে আমার পার্লার উদ্বোধন হলো। আমার পার্লারের নাম style heaven ladies beauty parlour.
আজকে আপনার পার্লারের শুভ উদ্বোধন কে কিভাবে করলেন?
মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান আমার পার্লার ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করলেন, আর উনি আসাতে আমি খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা প্রামাণিক।
আজ নওদা থানার আমতলায় কিষান মান্ডিতে style heavens ladies beauty parlour আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো।
আপনাদের এখানে কি কি পরিষেবা থাকছে মেয়েদের জন্য?
এখানে মেয়েদের জন্য সমস্ত রকমের সব রকম সুবিধাজনক পরিষেবা আপনারা পাবেন উন্নত মেশিন দ্বারা। এখানে hair spa, hair smoothening, hair cutting, hair straightening সব রকম ফেসিলিটি আমরা দেব। আর এখানে থ্রেডিং, ওয়াক্স, ম্যানিকিওর, পেডিকিওর এগুলো সব রকম পরিষেবাই আমরা দেবো। হাইড্রা ফেসিয়ালও এখানে পাওয়া যাবে। আর ব্রাইডাল মেকআপটা হবে।
ব্রাইডাল, বিয়ের বাড়ি কোনে সাজানো হবে?
হ্যাঁ, বিয়ে বাড়ি করে সাজানো হবে। আপনারা চাইলে বাড়িতে বুকিং করার জন্য আমাদের কন্ট্যাক্ট করতে পারেন।
তা কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
এখানে কিষান মান্ডিতে, এই আমতলায় কিষান মান্ডিতে এখানে আমাদের ফোন নাম্বার আমরা বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে বুকিং করতে পারেন, 9153844094।
বলুন।
এই নাম্বারে যোগাযোগ করবেন, বুকিং করে নেবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে যাব।
আপনার নাম?
আমার নাম পাপিয়া পান্ডে।
বাগানটা একটু
ইউসুফ পাঠানে কোলে চেপেছিল বুঝলেন, দিয়ে সেই জেতার দিন।
বাহ।
হ্যাঁ, সত্যি আমরা একটা লাস্ট পর্যন্ত থাকলাম, ভোট পর্যন্ত একটা 1:30 বেজে গেল পিন্টু ভাইকে।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।